আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি চাইনিজ ভেজিটেবিল রেসিপি। আর এই ভেজিটেবিলটা কিন্তু আপনি পোলার সাথে বা ফ্রাইড রাইসের সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। খুবই মজার একটা রেসিপি। আর এখানে আমি এই চাইনিজ ভেজিটেবিল 5টা আইটেম দিয়ে বানিয়ে নেব। অনেকে কিন্তু অনেক সবজি লাগে দেখে বানাতে চায় না। আপনারা কিন্তু চাইলে 2 থেকে 3টা আইটেম দিয়েও কিন্তু এত মজার চাইনিজ ভেজিটেবিল সবজি রান্না করতে পারেন, ঘরে খেতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে তেলটাও কিন্তু হালকা গরম হয়ে গিয়েছে, তাই আমি আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন আমি 4 অংশ করে কেটে তারপর কিন্তু হাতের সাহায্যে এই তো আমি বড় বড় খোসা করে তারপর কিন্তু তেলের ভিতরে দিয়ে দিয়েছি।
পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিয়েছি।
আর এখন এটা হালকা ভাজা ভাজা হলে তারপর আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর সাথে এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া, কারণ আমি অল্প পরিমাণ দিয়েছি দেখে এখানে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ এই তো দিয়ে দিলাম। অতিরিক্ত গরম মশলার গুঁড়া দিলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে ভেজিটেবিলের, তাই সামান্য পরিমাণ দিয়ে দিলাম। আর এখন একটু আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ মশলা জানি গন্ধ না থাকে এই কারণে। তা আমার কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব, এই তো দেখেন আগেই কিন্তু মুরগিটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন হাতের সাহায্যে আমি খুব সুন্দর করে ঝুরা ঝুরা করে এখন দিয়ে দিলাম তেলে। আর এটা কিন্তু একটু হালকা ভাজা ভাজা করে নেব, কারণ জানি গন্ধ না আসে। একটা সিদ্ধ করলে কিন্তু একটা গন্ধ আসে, যদি হালকা একটু ভাজা ভাজা করে নেওয়া যায় তাহলে কিন্তু সেই গন্ধটা আসে না খুব সুন্দরভাবে। এখন দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে আলতো হাতে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, কারণ বললামই তো গন্ধ জানি না আসে এই কারণে। আর আমি সবজিটা কিন্তু সিদ্ধ আগেই করে নিয়েছি। এই তো এখন দেখেন সবজিটা দিয়ে দিচ্ছি। আর আমি এইভাবে রান্না করলে আমার একটা সবজিও কিন্তু গলবে না, ভাঙবে না, সম্পূর্ণ সবজি কিন্তু আস্তা থাকে। অনেকে কিন্তু চাইনিজ ভেজিটেবলটা করতে গেলে গলিয়ে ফেলে এবং কি সবজি কালার নষ্ট হয়ে যায়, আর এটা কিন্তু পারফেক্টভাবে থাকবে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ আমি আজকে অনেকগুলো সবজি রান্না করছি, কারণ আজকে মেহমান আছে, তাই পারফেক্টভাবে কিন্তু রান্না করতে হবে। এখানে আমি কি কি সবজি ব্যবহার করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে দিয়েছি আমি প্রথমে বলছি আলু, তারপর দিয়েছি ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজের কলি, পেঁপে, আর আছে সাথে গাজর। তা আমার ঘরে যা যা সবজি ছিল সেগুলো দিয়েই কিন্তু আমি সবজিটা রান্না করছি। আপনাদের ঘরেও সামান্য কিছু যদি থাকে সবজি, তাতেও কিন্তু রান্না করতে পারবেন, এতটাই মজা হয়ে থাকে। এটা ভাববেন না যে বেশি সবজি দিলে বেশি মজা হবে, কম সবজি দিলে কম মজা হবে, না। আপনি যদি প্রত্যেকটা উপকরণ যদি ঠিকভাবে দিতে পারেন তাহলেই কিন্তু হয়ে যাবে, সবজি কম হোক কোনো সমস্যা নেই। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছিলাম। আমার ফুলকপিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ কি দেখা যায় যে অনেক সময় নাড়াচাড়ার ভেতরে ফুলকপিটা যেহেতু অনেক সফট একটা তরকারি, এতে মনে করেন গলে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমি যেভাবে রান্না করছি 100% একটুকু গলবে না, আমি কিন্তু প্রমাণ সহকারে আপনাদের সাথে দেখিয়ে দেব। আর সব সবজি কিন্তু খুব সুন্দরভাবে আরামই থাকবে। আর আমার তো সবজিটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, কারণ এটা বলক খাবে। এই তো দেখেন আমার কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে বলক খেয়ে গেছে। এখন কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার সাথে আছেন আপু ভাইয়েরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এখানে আমি কাঁচামরিচটা কিন্তু অ্যাড করে দিয়ে দিলাম, কারণ কি এখানে তো আমরা ঝাল জাতীয় কোনো জিনিস তো আমরা অ্যাড করতে পারবো না। আর সবজি জিনিস একটু হালকা যদি ঝাল না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তাই আপনারা চাইলে কিন্তু মরিচটা মাঝখান দিয়ে মনে করেন যে কেটে দিতে পারেন একটু ঝাল হওয়ার জন্য। তা আমি কিন্তু ওইভাবেই দিয়ে দিলাম। আর এখানে দেখেন এখন আমি ডিমটাকে কিন্তু আমি আগে সুন্দর করে ফেটিয়ে রেখে দিয়েছি। আর এই তো আমার সবজিটা যেহেতু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তা আমি ডিমটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এভাবে করে দিলে দেখা যায় যে ডিম আঁশ আঁশ আসে, মানে আঁশ আঁশ হয়, তখন কিন্তু দেখতে ভালো লাগে। আর আমরা কিন্তু বিয়েবাড়ির অনুষ্ঠানে গেলে ডিম কিন্তু এভাবে দিয়ে থাকে এবং আঁশ আঁশ হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এখানে দেখেন আমি কিন্তু এক এক করে আরও উপকরণগুলো দিচ্ছি। এখানে হয়েছে আপনার সাদা গোলমরিচের গুঁড়া, মাস্ট বি সাদা গোলমরিচের গুঁড়াটা দিতেই হবে, না হলে কিন্তু চাইনিজ ভেজিটেবলের একটা ফিল আসবে না। আর একটু সামান্য পরিমাণ কেওড়া জল, গোলাপ জলও দিয়ে দিবেন। আর এই তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে এক এক করে কিন্তু এক একটা উপকরণ মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব আমি এই তো গুঁড়া দুধ আমি গুলিয়ে রেখেছিলাম ঘন করে, সেটাই কিন্তু একটু পানির সাহায্যে গুলিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন দুধটা দেওয়ানে কিন্তু আরও সাদা হয়ে গিয়েছে। তা এই চাইনিজ ভেজিটেবলটা কিন্তু সাদাই রান্না করতে হয়, যত সাদা হয় ততই কিন্তু মনে হয় এই চাইনিজ ভেজিটেবলটা মানে ভালো লাগে খেতেও।
আর এখন আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটা। আর চাইনিজ ভেজিটেবিল হবে, কর্নফ্লাওয়ার হবে না তা তো হয় না, তাই কিন্তু চাইনিজ ভেজিটেবলের সাথে কর্নফ্লাওয়ারটা দিতেই হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটাও কিন্তু আমি দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ারটা সবসময় যখন ভেজিটেবলটা হয়ে যাবে তখনই কিন্তু নামানোর আগ দিয়ে এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন যে আপনার চাইনিজ ভেজিটেবলটা পরে দিয়ে পুরাটাই পারফেক্টভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আলতো হাতে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি এই তো নাড়াচাড়া দিয়ে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে ফেলবো, কারণ চাইনিজ ভেজিটেবলের কালার এবং যদি দেখতে ভালো লাগে সেই জিনিস কিন্তু খেতেও ভালো লাগে। আর বিশেষ করে আমি যেভাবে রান্না করেছি ঘরে থাকা উপকরণ দিয়ে, আপনারাও চাইলে কিন্তু এভাবে রান্না করতে পারেন, অনেক মজা হয়ে থাকে।
আর
আমি যেভাবে রান্না করেছি দেখেন ফুলকপিগুলো গলেনি আর সবগুলো জিনিসই কিন্তু পারফেক্টভাবে আছে। তাই ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।